শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ছাদে চলে এসেছি, এতটা বাজে অবস্থা বৃষ্টির কারণে কি বলবো, পুরো ছাদ পানি জমে আছে আর তার সঙ্গে শ্যাতলা, এতটা স্লিপ হয়েছে না। তো ভাবলাম চলো এখানটায় পাতা পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, ছাদটা ঝাড়ু দিয়ে নিয়ে আগে। তো ছাদটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন সুন্দর করে বাসন মাজতে চলে এসেছি। আজকে ছাদেই মাজছি, পুকুরে পুরো টইটম্বুর পানি, এতটাই বেশি পানি না ওখানে বসে কাজই করা যাচ্ছে না। তো চলো একে একে বাসন কটা এখানে বসে মেজে নিই। তবে কি জানো তো, ঘর দুয়ার ভর্তি জামা কাপড়, জানি না আজকে আর বৃষ্টি হবে কি না। যদি একটু হালকা কিছুক্ষণ ধরন দিত, জামা কাপড়গুলো বাইরে একটুখানি কিছুক্ষণের জন্য মেলতাম। ঘরের ভিতর জামা কাপড় দেখতেও তো ভালো লাগে না, আর তার সঙ্গে শুকানোরও অনেক কষ্ট। আমার সংসার আমার পরিপূর্ণতার জায়গা, যেখানে গিয়ে আমি অনেক শান্তি পাই। তো সমস্ত সংসার ঘরদুয়ার যখন গুছিয়ে পরিপাটি করে উঠতে পারি, তখন যে এতটা শান্তি লাগে মনে কি বলবো। তো বাইরের কাজগুলো আগে করব। আমরা যেহেতু গ্রামের বউরা, আগে গরু ছাগল হাঁস মুরগি যার বাড়িতে যেমন থাকে সেগুলোর ব্যবস্থা করে নিই, আর তারপরে কিন্তু একে একে ঘর দুয়ারের কাজগুলো শুরু করি। তো চলো বাসন কটা তো মেজে নিয়েছি, এখন নিচেই যাব। আমার এই যে জবা গাছটা কত সুন্দর হয়েছে, আর ওই হচ্ছে আমার রাস্তা, এই যে নীল যে বেড়া দেওয়া, দুদিকে বিল মাঝখানে রাস্তা। এদিকে দেখো কত সুন্দর এই যে কালারফুল কচু গাছটা হয়েছে, ওটার নাম আমি জানি না, ড্রাগন গাছের গোড়ায় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন দেখছি বৃষ্টি তো নেই, মেঘলা মেঘলা আছে, তবে প্রচুর হাওয়া। তো ভাবছি জামা কাপড়গুলো কিছুক্ষণের জন্য অন্তত দিয়ে রাখি, দেখা যাক একটু হলেও টানে কি। তো হালকা হালকা দেখছি এখন জামা কাপড় মেলতে মেলতে রোদ্দুরে এসছে, এরকম যদি একটা ঘন্টা থাকে অনেকটাই সুবিধা হবে আমার। তো চলো চারিধার দিয়ে জামা কাপড় দিই। আর তোমরা অনেকেই বলছো দড়ি টাঙিয়ে নেওয়ার কথা, দড়ি টাঙানোর তো কোনো রকম জায়গাই নেই, একমাত্র পিলিয়ার না দেওয়া পর্যন্ত হবে না। তো হাজব্যান্ডকে কাল আমি বলছিলাম, বলছে দেখি বাঁশ বাঁধা যায় কি। এদিকে আমার উঠোনে মাছ ঘুরে বেড়াচ্ছে, দেখো কত বড় বড় সাইজের মাছ। তো চলে এসেছি ফার্মে, আগে মুরগিদের খেতে দেব আর তারপরে হাঁসেদেরকেও ছেড়ে দেব। একে একে হাঁস মুরগি সবাইকে খাইয়ে দাইয়ে ছেড়ে দেব। তো দেখো কতগুলো মুরগি আমার এখানটায়। তো চলো সারাদিন এবার এর মধ্যে ছাড়া থাকবে, হাঁসগুলোকে আমি বাইরে খেতে দেব, ওরা বাইরে চলে আসবে। উঠোনে যা পানি হয়েছে এখন কিন্তু উঠোনের মধ্যেই ছেড়ে দিচ্ছি। কত সুন্দর করে এখানে থাকে, ঘুরে বেড়ায় আর খায়। তো দেখো এই হচ্ছে আমার ফার্ম, এর মধ্যেই কিন্তু আমার মুরগি টুরগিগুলো থাকে আর কি।
এখন বাইরের কাজকর্ম সব কিছুই শেষ করেছি, চলে এসেছি ঘরে। তো চলো এবার খাটপত্র গুছাবো, তার সঙ্গে ঘর বাড়ি একদম মনের মতো করে পরিপাটি করে গুছে নেব। কাল যেহেতু এই ঘরের বেডশিট চেঞ্জ করেছিলাম, আজ করব ওই ঘরের। দুটো ঘরের বেডশিট যদি একসঙ্গে চেঞ্জ করতাম তো বেডশিট দুটো ধুয়ে মেলার আর না জায়গা থাকতো না, বড় বড় যেহেতু, ওই কারণে একদিন করে একটা করে বেডশিট আমি কেচে ধুয়ে দিচ্ছি। তো চলো এই ঘরের খাটটা আগে সুন্দর করে পরিপাটি করব, ফার্নিচারগুলো এই হাতে হালকা করে মুছে নেব, আর তারপরে এই ঘরের কাজ শেষ করব ঝাড়ু দিয়ে। কাল আমাকে এক বোন বলেছিলে যে প্লাস্টিকের ঝাড়ুতে কোনো রকম অসুবিধা হয় কি না। তো না গো, এই যে মিল্টনের যে প্লাস্টিকের যে ঝাড়ুগুলো যেটা দিয়ে আমি ঘর ঝাড়ু দিই, একদমই কোনো রকম অসুবিধা হয় না। যেমন সুন্দর লাইট ওয়েট, আর তার সঙ্গে প্রচুর কার্যকর। ওগুলো না ধুয়েও সুন্দর মেলে দেওয়া যায়, একদম সুন্দর শুকিয়ে যায়। আর যেগুলো এমনি কাঠের হয় আর কি, বারবার ভেঙে যাওয়ার ভয় থাকে, ঘর ঝাড়ু দেওয়ার সময় সমস্ত ঘরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই কারণে একবার আমি ব্যবহার করেছিলাম মিল্টনের, সেটা প্রায় 2 থেকে 2.5 বছর গেছিলো, নষ্ট হয়নি। শুধু একটা জায়গা আমার মেয়ে ভেঙে ফেলেছিল বলে বাদ দিতে হয়েছিল। তো সেই কারণে আবারও আমি মিল্টনের ঝাড়ু নিয়েছি, অনেক সুন্দর হয় ওতে কাজ করতে। তো আমার মনে হয় আমাদের এখানে যেমন অ্যাভেলেবেল আছে, বাংলাদেশেও হয়তো মিল্টন কোম্পানির ঝাড়ু অ্যাভেলেবেল থাকতে পারে। একবার খোঁজ নিয়ে দেখো, নিশ্চয়ই পেয়ে যাবে। এই যে ঝাড়ুটা আমার এত বেশি কাজের দেয় কি বলবো, আর এটা দিয়ে ঝুল ঝাড়তেও না অনেক সুবিধা হয়। তো যাই হোক, দেখো এখন এই ঘরটা সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে কর্নারটা আছে, কর্নারটাও একটু এইভাবে ঝাড়ু দিয়ে নেব। এই পাশটায় যেহেতু জায়গা প্রচুর কম, তো অনেকটা কষ্ট করে ঢুকেই পরিষ্কার করতে হয়। যখন ঘর করেছিলাম এতটুকু জ্ঞান বুদ্ধ ছিল না যে ঘরগুলো একটু বড় বড় করি, তো জায়গা ছিল অনেক, কিন্তু সেইভাবে আর অতটা বুদ্ধি ছিল না, এরকম ছোট ছোটই করে ফেলেছি। এখন গিয়ে এতটা অসুবিধা হয়, কোনো একটা জিনিস কিনতে গিয়ে 10 বার ভাবতে হয় কোথায় রাখবো জিনিসটা নিয়ে। তো এরকমই একটা ব্যাপার হয়েছে। যাই হোক, মানুষ দেখে শেখে আর ঠকে শেখে। এখন ঠকছি বলেই হয়তো বুঝতে পারছি। আগের দিন বাজারে গিয়ে একটা সোফা সেট আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তো ব্লু কালারের ছিল, নেভি ব্লু কালারের ওপরে। সেটা যে এনে রাখবো সেরকম কোনো জায়গা নেই। আর বারান্দায় যে রাখবো তো বারান্দার জানলার গ্রিন দিয়ে পানির ছিট আসে নষ্ট হয়ে যাবে। আর যেহেতু অনেক জায়গা শর্ট, বারান্দায়ও ডাইনিং টেবিলটা রাখার কারণে বারান্দায় কোনো রকম জায়গা নেই, তো সেই কারণে আর নিতে পারিনি। দেখা যাক ভবিষ্যতে কোনো দিন যদি ভালো করে ঘরবাড়ি করতে পারি ওপরে, তখন আবার চিন্তা করে দেখব।
এখন চলে এসেছি পাশের ঘরে, আর এই ঘরের বেডশিটটা তুলে নিলাম। তোষকের ওপরে আমি একটা ব্ল্যাঙ্কেট পেতে রেখেছি, যেটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, তো সেটার ওপরে আমি বেডশিট পেতে দিচ্ছি। কি জানো তো, তোষকটা দেখবে দেখতে কিন্তু অতটা ভালো লাগে না, তার ওপরে যদি এরকম কিছু পেতে রাখা যায় তো তাহলে বেডশিটটাও সুন্দর টানটানে থাকে, আর তার সঙ্গে বেডশিটটা বারবার তোলা ফেলা করলেও দেখতে একদমই খারাপ লাগে না। তো এই যে বেডশিটটা পেতে এখন চারিদিক থেকে গুঁজে দিচ্ছি। এই তক্তপোষটাও একেবারে ছোট না, মোটামুটি বেশ ভালোই বড় আছে। তো এখানটায় দুটো মানুষ কিন্তু অনায়াসেই শোয়া যায়। তো দেখো ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিলাম আর পায়ের দিকটাই রেখে দেব। প্রত্যেকটা কাজ নিখুঁত এবং পরিপাটি করার চেষ্টা করি। প্রত্যেক দিন 2-3 ঘন্টা হাতে নিয়ে টার্গেট নিয়ে কিন্তু সংসারের কাজগুলো শেষ করার চেষ্টা করি, আর অবশ্যই হয়েও যায়। দেখবে মনোবলটা যদি দৃঢ় থাকে কাজের প্রতি, কাজ করতে কিন্তু যেমন কষ্ট কম হয় আর অল্প সময়ে অনেক কাজ করে ফেলা যায়। তো এখন অনেকগুলো জামাকাপড় আছে, এগুলোকে সুন্দর করে ভাঁজ করে আলনায় রাখবো। আর কিছুটা জামাকাপড় ওই পাশটায় দড়িতে আছে, এখন তুলে আনবো যেগুলো শুকিয়ে গেছে, আবার আলনায় ভাঁজ করে নেব। তো যাই হোক, এরকমভাবে বর্ষাকালে দুটো চারটে করে শুকায়, দুটো চারটে করেই কিন্তু আলনায় গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। এখানটায় বেশিরভাগই আমার মেয়েদের জামা কাপড়, তো এগুলো যার যার জায়গা মতো গুছিয়ে রাখবো। ওই যে নীল বাস্কেটটার মধ্যে ঈশার জামাগুলো রাখি আর ক্যাবিনেটটার মধ্যে প্যান্ট রাখি। যেহেতু দিনের ভিতরে জামা কিন্তু দুই একবার চেঞ্জ করলেই হয়ে যায়, তবে প্যান্টটা বারবার যেহেতু বদলাতে হয় ওই কারণে ওই ঘরে ক্যাবিনেটের মধ্যেই রাখি। তো যাই হোক, যদি ক্যাবিনেটের মধ্যে রাখতাম, আমার মেয়ে অনেক বেশি হুড়ায়, একটা জামা পরে ভালো না লাগলে আর একটা বের করে। আর ক্যাবিনেটটা যেহেতু অনেকটা কাছে আর সহজ, সেই কারণে সারা দিন বের করতাম। ওই কারণে এখন আলাদা আলাদা করে ভাগ ভাগ করেই রাখি, তাহলে খুঁজে না পেলে কিন্তু বারবার করে আর হুড়াতে পারে না। এখানে কিছুটা জামা কাপড় আমি আলাদা করে রাখছি, যেগুলো ব্লু দেওয়া হয়নি আর কিংবা কাচতে হবে সেগুলো আলাদা করে রাখলাম। তো আলাদা করে অন্যদিন আবার কেচে ধুয়ে নেব। এখন দেখো এইগুলো রান্নাঘর থেকে নিয়ে এসেছি, মেলা ছিল, তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় রেখে দেব। এখানে ছোটো ছোটোগুলো খুঁজে ভাগ করে নিচ্ছিলাম, যেহেতু ছোটোগুলো আলাদা আমি ভাঁজ করে রাখবো। তো যাই হোক, আলনাটা একদমই পুরো খালি হয়েছিল। আজকে দুটো তিনটে দিন কোনো জামা কাপড়ই শুকাচ্ছিল না আর পুরো ফাঁকা ফাঁকা হয়েছিল। এখন মোটামুটি একটু ভর্তি বলে লাগছে। তো দেখো হাজব্যান্ডের যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি হ্যাঙ্গারের মধ্যে রাখবো, ওগুলো আলাদা করে সরিয়ে রাখলাম। তো এই যে ছোট্ট ছোট্ট প্যান্টগুলো, এগুলো আমি ওই ঘরে ক্যাবিনেটের মধ্যেই রাখবো। যাই হোক, এই কর্নারটা এখন গুছিয়ে তারপরে আসছি টেবিলের ওপরটা। সিমরানের যেহেতু পরীক্ষা চলছে, এখন তো অনেকগুলো বই লাগছে না, প্রত্যেক দিন একটা করে বই পড়ছে। এই দেখো এইদিকে ইংলিশ বইগুলো আমি আলাদা করে নিয়েছি, ওগুলো তক্তপোষের ওপরটাই গুছিয়ে রাখলাম। ও যেহেতু একটুখানি বাইরে গেছে, আবার এসে পড়তে বসবে, ওই কারণে আর কি। আর বাদবাকি বইগুলো আমি টেবিলের মধ্যে ঢুকিয়ে রাখলাম, ওগুলোর তো এখন প্রয়োজন নেই, ওই বইগুলো পরীক্ষা এখন হয়েই গেছে।
তো যাই হোক, টেবিলটার ওপরটাও পরিষ্কার করে নিলাম। আর তারপরে সমস্ত ঘর ঝাড়ু দিয়ে একদম পরিপাটি করে নেব। একটা কাঁথা ছিল, ভেবেছিলাম বাইরে মেলবো, মেলতে পারিনি। আবারও মেঘলা করে এসেছে। কাঁথাটা দেখো তক্তপোষের পায়ের দিকটা এরকম করে মেলে দিয়ে রেখেছি, কারণ যেখানেই মেলবো কাঁথা জিনিস কিন্তু ঝুলঝুল করবে। তো দেখো বাইরে চলে এসেছি, এখানটায় বসে ঈশা আর সিমরান পড়ছিল, আর ঈশার খাতা টাতাগুলো চারিদিকে পাতিয়ে রেখে গেছে, এগুলো আমি জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর তারপরে এই জায়গাগুলো একটু হালকা নরম ভিজে কাপড় দিয়ে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন টেবিলের ওপরটা এত বেশি নোংরা হয় না কি বলবো, যেহেতু এটা ফাঁকা জায়গা, আর ওই যে বিলের ধার থেকে যত পোকামাকড় আসে, বাইরে লাইট জ্বলে আর এখানটা এসে জমা হয়, সমস্ত পোকামাকড় গুঁড়ো গাড়া এখানে এসে পড়ে আর একদম বাজে অবস্থা হয়ে যায় সকালে। তো যাই হোক, চেয়ার দুটো জায়গা মতো গুছিয়ে রাখলাম, এক জায়গায় করে রেখেছি যাতে করে জায়গা একটু কম লাগে। আমার কালকের ভিডিওতে মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন ফার্স্ট লাইক এবং কমেন্ট করেছিলে, অনেক অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা প্রত্যেক দিন আমার এভাবে পাশে থাকার জন্য। রীতা লস্কর প্রোফাইল থেকেও বোন প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবার প্রশ্নের জবাব একদিন অনেক সুন্দরভাবে দিতে বসবো। অনেক ভালো থেকো। অর্পিতা, রাজিয়া খান, রত্না লাইফস্টাইল, সুমাইয়া, চট্টগ্রাম থেকে বোন সীমা, তানিয়া বোন বলেছ ঈশাকে আপু এক্ষুনি ভর্তি করো না, এত ছোট বয়সে ভর্তি করলে বড় বয়সে ক্লাসে যেহেতু প্রচুর চাপ, অনেকটা অসুবিধা হবে। হ্যাঁ গো, এখন একটুখানি চিন্তাটা ওদিকেই রাখছি, যেহেতু 4 বছর বয়স থেকে ভর্তি করার নিয়ম, তো সেই কারণে 4 বছরটা হোক তারপরেই দেখব। আলমিনাস ব্লগ বোন বলেছ তোমার পুরো ভিডিওটা দেখলাম, অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। ব্লগ রিক্তা ঘোষ বোন বলেছ তোমার ভিডিও অনেক ভালো লাগে, অনেক ভালোবাসা রইল বোন। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা সাজেশন দিয়েছো কাল আমাকে, অবশ্যই তোমাদের কথা মাথায় রেখে চলার চেষ্টা করব। অনেক ভালো থেকো। অমলিনা মণ্ডল প্রোফাইল থেকেও বোন বলেছ যে ঈশাকে আরেকটু বড় করে তারপরে স্কুলে ভর্তি করতে। হ্যাঁ গো, সেটাই করব। জিকু দেবনাথ, SK Sirajuddin, Rabiul Molla profile থেকে বোন বলেছ তোমার দেখে অনেক কিছু শিখেছি, অনেক অনেক ভালোবাসাও রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। Simple life with Jolly, the invisible girl profile থেকে বোন বলেছ ঈশাকে 4 বছর হলেই ভর্তি করো। হ্যাঁ গো, সেটাই করব।
শবনম শারমিন বোনকেও জানাই অনেক ভালোবাসা, সকলে অনেক ভালো থেকো। সংসারের সমস্ত কাজকর্ম করে দোকানে এসেছি। এখন দেখো ঈশা আর সিমরান অনেক জেদ করছিল আইসক্রিম খাবে বলে। ফ্রিজ থেকে দুটো কোন বের করে দিলাম, ঈশা একটা খাবে, সিমরান একটা। গাড়ির ভিতরেই বসেছে, কারণ ঘরের ভিতরটায় খুব একটা বেশি আলো নেই। এখানে বসে বসেই সিমরান পড়ছিল। তো যাই হোক, ওরা দুজন বেরিয়েছে একটুখানি, আর তারপরে আমি আবার এদিকে কাজকর্ম করছিলাম। আর হাজব্যান্ড দেখো বাইরে কি একটা যেন বাঁধিয়ে দিচ্ছিল। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, আমি ততক্ষণ দোকানে বসেছিলাম। আর এখন আবার বাচ্চাদেরকে নিয়ে বাড়িতেও চলে এসেছি। দোকান থেকে অনেকগুলো জিনিস আনার ছিল, যেহেতু সাপ্তাহিক বাজার বলো কি 2-3 দিনের বাজার, এরকম টুকিটাকি যেগুলো লাগে আর কি, একদিন গিয়েই আমি দোকান থেকে নিয়ে চলে আসি। এখানে আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কা, ভিম সাবান, পাঁপড়, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, ম্যাগি, পাঁচফোড়ন, শ্যাম্পু, আর এগুলো বাজার থেকে এনেছে, আপেল, কলা, আর কিছু কাঁচা সবজি আছে, ঈশার জন্য একটা লজেন্স, কাঁচা বাদাম, তো এইগুলোই আর কি টুকিটাকি আর যেগুলো প্রয়োজন পড়ে। আর একটু এলাচও এনেছিলাম। দেখো ঈশার তো জ্বর এসেছে, ওই কারণে ও তেমন কিছুই খেতে চাচ্ছে না। ও যেহেতু এরকম মিষ্টি একটু পছন্দ করে, তার জন্য একটা মিষ্টি আর ওর জন্য একটু পরোটা এনেছে। সিমরান যেহেতু মিষ্টি অতটা ভালোবাসে না, ওর জন্য এরকম তরকারি আর পরোটা, আর ঈশার জন্য পরোটা আর মিষ্টি এনেছে। তো যাই হোক, এইভাবে সকালটা কাটলো। দেখো কাঁচা বাজারও এনেছে কিছু, কুমড়ো এনেছে, পেঁপে, গুঁড়ি কচু, গাজর, আর তার সঙ্গে দেখো ভেটকি মাছ আর এক পিস পাবদা মাছ। তো যাই হোক, তার সঙ্গে দেখো শুকনো লঙ্কাগুলো আমি এখন পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই যে বর্ষাকালটা, এই সময় কিন্তু শুকনো লঙ্কাটা অনেক বেশি সুন্দর করে রাখতে হয়, তা নয় কেমন একটা সাদা পড়ে যায়। লঙ্কার গুঁড়ো বাড়িতে বানানো ছিল, সেগুলো তো ছিলই, তার সঙ্গে একটু কেনা লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। কারণ কি জানো তো, বাড়িতে বানানো লঙ্কার গুঁড়ো কালার কিন্তু একটু কম আসে, ওই কারণে একটু অন্য সানরাইজের গুঁড়ো একটু মিশিয়ে নিই। তার সঙ্গে গরম মশলার গুঁড়ো আর রেখেছি, আর মিট মশলাটা রাখলাম আলাদা করে পেপারের মধ্যেই। সমস্ত বাজারঘাট এইভাবে সুন্দর করে সকাল সকাল গুছিয়ে নিলাম। এখন তো রান্নাও করতে হবে। চলো সবজি টবজিগুলো কেটে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আজকের ভেটকি মাছটা অনেক বেশি ভালো ছিল, অনেক টাটকা ছিল আর তেমন সুন্দরও ছিল। যাই হোক, আমি এখন করবো একটু উচ্ছে আলুর ঝোল। আগের দিন কিছুটা উচ্ছে এনেছিল, একটা থেকে গেছিলো, এত বেশি তেতো ছিল কি বলবো। ওই কারণে আজকে উচ্ছেটা একটু আলু বেশি দিয়ে চচ্চড়ি করব। আমার না উচ্ছে ভাজার থেকে একটু চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। এমনিতেই তেতো আমি খুব বেশি ভালোবাসি, ওই কারণে আর কি। প্রত্যেক দিন যদি এরকম উচ্ছে আলুর ঝোল হয়, ব্যাস আমার অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে এরকমই আর কি।
তো আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আগে খুব একটা বেশি ভালোবাসতো না, তবে আমি ভালোবাসতাম দেখে বারবার করে উচ্ছে কিনে আনতো আর রান্না করতাম, তারপরে ওকে জোর করে করে খাওয়াতাম। এখন না নিজেই বলে যে যেরকমভাবে তুমি উচ্ছের ঝোল বানাও একদম পুরো পাতলা, ওরকম করেই করো, অনেক বেশি ভালো লাগে খেতে। তো উচ্ছে আলুটা ওই পাশটায় বসিয়ে গ্যাসের ফ্লেম একদমই লো করে দেব। আর এদিকটায় মাছ ক পিস আমি সুন্দর করে ভাজা করে নেব। তো যাই হোক, এইরকম টাইপের মাছ কাটতে একদমই সময় লাগে না, যেই সেই ঝটপট হয়ে গেল। পাবদা মাছটাও ছিল অনেক বেশি ভালো, আর পাবদা মাছের এমনিতেও স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, ওদিকে মাছটা ভাজতে ভাজতে এদিকে দেখো উচ্ছে আলুর ঝোলটা কিন্তু শুকিয়ে এসছে। এখন আলুগুলো একটু কেটে কেটে দেখবো হয়েছে কিনা, দেখছি একদমই গলে গেছে। তো এরকম সুন্দর করে কষিয়ে নিয়ে পাতলা পাতলা ঝোল করব। এটা হালকা হালকা তেতো লাগবে, কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো যাই হোক, উচ্ছে আলুর ঝোলের লাস্টে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, তো সেটা স্কিপ হয়ে গেছে। এখন দেখো কড়ার ভিতরে তেল গরম করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম। এটা অনেক সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব আর তার মধ্যে দেব আদা রসুন বাটা। তো যাই হোক, আমি না বেগুনের ভিতরে রসুনটা বেশি দিই, কারণ বেগুনে আদা জিনিসটা খুব একটা ভালো লাগে না, রসুন জিনিসটাই খুব বেশি মজা। তো রসুনটা একটু বেশি দিয়েছিলাম, আদা দিয়েছিলাম একদম অল্প একটুখানি, নুন হলুদ, তার সঙ্গে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। আর দিয়েছিলাম একটুখানি জিরের গুঁড়ো, এটা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর বেগুনের ভিতরে অবশ্যই সবজি মশলাটা অ্যাড করার চেষ্টা করবে, সানরাইজের যে সবজি মশলাটা আছে। সমস্ত সবজিটাই ভালো যায়, কিন্তু বেগুনটা আরও বেশি ভালো লাগে। এক পাতা কিনে এনে রাখলে কিন্তু অল্প অল্প করে ব্যবহার করলে 4-5 দিন বেশ অনায়াসেই হয়ে যায়। তো যাই হোক, কচুরমুখী আলু বেগুন এটা সিদ্ধ করতে দিলাম এখন। আর তারপরে দেখো সবজিটা নামিয়ে নিচ্ছি। উচ্ছেটা তো হয়ে গেছে, এমন পাতলা পাতলা ঝোলই আমি রাখি আর খেতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, এটা ঢাকা দিয়ে সরিয়ে রাখি। আর এদিকে বেগুনটা হালকা হাতে একটু একটু করে নেড়ে দেব। আর আমার যে বাসনের গাদা আছে এখন রান্না করতে করতে হয়েছে আর কি, সেগুলোকে মেজে ফেলবো। লাস্টে বাকি থাকবে ওই একটা কড়া, তো ওটাও ঢেলে নেব পাত্রের মধ্যে, আর একটা কড়া লাস্টে মেজে নেব। প্রত্যেক দিন রান্না করতে করতে এরকমভাবে টার্গেট করে একটু কাজ করতে পারলে কিন্তু কাজগুলো যেমন তাড়াতাড়ি হয় আর তার সঙ্গে অনেকখানি সহজও হয়ে যায়। তো দেখো এদিকে আমার কচুরমুখী বেগুনটা কিন্তু হয়ে গেছে, কচুরমুখীগুলো একদম সুন্দর মজে এসেছে। এখন ভালোভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই যে সবজিটা কষানোর কাছেই কিন্তু এর স্বাদটা দুর্দান্ত আসে। তো আজকে বেগুনটা যত সুন্দর লেগেছিল, উচ্ছেটাও ঠিক সেরকম বেশি ভালো লেগেছিল। দেখো সানরাইজের সবজি মশলাটা এই যে লাস্টে অ্যাড করতে হবে। আর তার সঙ্গে কেউ কেউ চাইলে শুধু জিরে বাটা দিতে পারো, আবার জিরে মরিচের গুঁড়োও দিতে পারো। তো সেরকমভাবে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি উপর থেকে একটু, আর তারপরে মাছ কপিস তুলে দিচ্ছি। এত ভালো হয়েছিল সবজিটা কি বলবো। হাজব্যান্ড তো খেতে বসেই বলছিল যে মনে হচ্ছে যেন আজকে মাংস হলেও বোধহয় রেখে খেতে হবে, এতটা সুন্দর হয়েছিল সবজিটা।
তো যাই হোক, এখন এরকম একটু গাঢ় গাঢ় করে ঝোলটা করলাম আর পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। এখন প্রত্যেকটা পাত্র জায়গা মতো গুছিয়ে রেখে চলে আসবো। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এইবার সবাই মিলে আমরা একসঙ্গে খেতেও বসবো। তো হাজব্যান্ড গা ধুতে গেছে, আসলে আমরা একসঙ্গে সবাই খেতে বসবো। এখন ডাইনিং টেবিলের মধ্যে রেখে আসি। আর সিমরান এসে ওদিকে বসে খেলছিল। যেহেতু সিমরানের পরীক্ষা চলছে, ও তো এখন প্রায় সবসময়ই বই নিয়ে পড়ছে। তো মাঝে মধ্যে যখন একটু ফাঁকা পাচ্ছে ঈশার সঙ্গে একটু একটু খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।